২৬ জন ভারতীয়র মৃত্যু পাল্টে দিয়েছে ভারত Pakistan সম্পর্কের সমীকরণ। এরপর থেকে যেন প্রতিনিয়ত যুদ্ধ লাগার অবস্থায় ভারত Pakistan. সীমান্তবাসীর ঘুম ভাঙছে গোলাগুলির শব্দে। এই বুঝি হামলা হল জম্মু কাশ্মীর কিংবা আজাদ কাশ্মীরে। লাইন অব কন্ট্রোলে প্রতিদিন চলছে দুই দেশের সেনাবাহিনীর গুলি বিনিময়। এমন সময় ভারতের একের পর এক আগ্রাসী পদক্ষেপে খেপে গিয়ে Pakistan হুমকি দিয়েছে, সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে ভারতের সেনাবাহিনীর যে কোনো পদক্ষেপের জবাব দেয়া হবে, প্রয়োজন হলে পরমাণু হামলাও হবে। রাশিয়ায় নিযুক্ত পাক রাষ্ট্রদূত মোহাম্মদ খালিদ জামালি বলেন, Pakistan এর গোয়েন্দা সংস্থা দাবি করেছে ভারত হামলার প্রস্তুতি নিচ্ছে। আরও কয়েকটি ফাঁস হওয়া নথি বলছে Pakistan এর কয়েকটি এলাকায় হামলার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ভারত, যে কারণে ইসলামাবাদের ভাবতে হচ্ছে হামলা হবে। যেই হামলার জবাব দিতে Pakistan সাধারণ সামরিক শক্তির পাশাপাশি পরমাণু শক্তি ব্যবহার করবে। সিন্ধু পানি চুক্তি বাতিলের ইস্যুতে রাষ্ট্রদূত বলেন, পানির প্রবাহ বন্ধ কিংবা গতিপথ বদলে দেওয়ার চেষ্টা করা হলে তা যুদ্ধ হিসেবে ধরে নেওয়া হবে। পেহেলগামে বন্দুক হামলার ঘটনার পর থেকে ভারত Pakistan উত্তেজনা এখন চরমে। এর মধ্যেই পাক পররাষ্ট্রমন্ত্রী খাজা আসিফ বলেছেন, সিন্ধু নদীর ওপর ভারত কোনো অবকাঠামো তৈরি করলে তা গুঁড়িয়ে দেয়া হবে। খাজা আসিফ বলেন, সিন্ধু নদীতে যদি ভারত এমন কোনো স্থাপনা তৈরি করে যেটা সিন্ধু পানি চুক্তি পরিপন্থী, তবে সেই স্থাপনা Pakistan এর টার্গেট হবে। জিও নিউজে দেয়া এক সাক্ষাৎকারে পাক প্রতিরক্ষা মন্ত্রী বলেন, ভারত যদি পরিকল্পনা করে কোনো স্থাপনা তৈরি করে পানির গতিবিধি পরিবর্তনের, Pakistan হামলা করবে। খাজা আসিফ বলেন, আগ্রাসনের অনেক উপায় আছে, শুধু ক্যানন আর বুলেট ছুড়লেই হামলা হয় না, পানি আটকে রেখে মানুষকে ভোগান্তিতে ফেলাও এক ধরনের হামলা। গেল ২২শে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলায় ২৬ জন হত্যার ঘটনার পর থেকে Pakistan কে দায়ী করে একের পর এক পদক্ষেপ নিয়ে যাচ্ছে ভারত। সবশেষ Pakistan থেকে সব পণ্য আমদানি নিষিদ্ধ করে দিয়েছে ভারত। বিপরীতে ভারতীয় পতাকাবাহী সব জাহাজের জন্য বন্দর নিষিদ্ধ করেছে Pakistan. এমন অবস্থায় এই দুই দেশ যুদ্ধে জড়ালে চীন, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ, ভুটান কি করবে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। এক্ষেত্রে Pakistan কে সমর্থন করবে চীন, কিন্তু সরাসরি না। ভারত বিরোধী মালদ্বীপ সরকার সমর্থন করবে Pakistan কে। ভুটান আর শ্রীলঙ্কা থাকবে নিরপেক্ষ অবস্থানে।